তো আগে কবর ছাড়ো, চাদর ছাড়ো, খৈচুর ছাড়ো, মোরগ ছাড়ো, ধুলফুল ছাড়ো, লাল হলুদ সুতো ছাড়ো, আর তারপরে নামাজ পড়ো। হাতে লাল হলুদ সুতো বেঁধে বলছে দাগা ষাঁড়ের মতো ঘুরছে, কি রে? সে ঘষার ডিজাইন কি? ফেরেশতা চিন্তা করছে, ই কি মাল, এত চুমো খাওয়ার কায়দা কি? বলে বাবা বাবা দিয়েছে। কে দিয়েছে? বোকা কোথাকার, মাজারের সুতো যদি দামি হতো তাহলে হাজী সাহেবরা খেজুর আনতো না, এক বছর এক বস্তা করে সুতো আনতো, মদিনা থেকে সুতো আনতো। আর কেউ গেলে মোটা করে গলায় বেঁধে দিত, সালা আজরাইল আসলে বুঝে নেবে দাগি মাল, হাত দিই না, কেটে বল। এর মাথা মোটা থাকলে এরকম করে। এরকম নামাজি শুধু হলে হবে না, আগে দেবতা নামাও আর পরে সেইদা চালাও। তো ভেতরে যারা বসে আছে ওটাকে বার করো, তারপরে নামাজ পড়ো। মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, জুম্মার নামাজ পড়েছে, আতর মেখেছে, সুরমা মেখেছে, দামি টুপি, ফার্স্ট ক্লাস পাঞ্জাবি, মনে হচ্ছে না একেবারে বাবাজি যাচ্ছে। নামাজ সেরকম পড়েছে, কায়দা করে নামাজ পড়ে আতরে ভুলভুল করছে। লোকে বলছে সত্যি সত্যি কপুরের নানা এত সুন্দর নামাজ পড়ে, দারুণ নামাজি। তারপর যাবার সময় কবরস্থানের পাশে দিকে গিয়ে পকেটে কাঁচা টাকা এক টাকার কয়েন বার করে কবরে ছুঁড়ে দিয়ে বললে, একটু খেয়াল রাখিস বাবা। ফেরেশতা চিন্তা করছে, বলছে আল্লাহ এ মালের খবর দেখো, তোমার উপর ভরসা নাই, এক টাকা কোথায় দিয়ে দেখো। কত ফেরেশতা চিন্তা করছে তোর বাবা খেয়াল রাখবে, ঠিক আছে যা। বাড়ির কাছে গিয়ে ঢেকবাজি খেয়ে পড়েছে, হাঁটুর মালা উল্টে গেছে। আল্লাহ গো। ফেরেশতা বলছে এই বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল। ডাক্তার এসে বলছে এ মালা আর হবে না, বুঝলেন, সে মালা উল্টে গেছে। ও তখন বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। বলছে কি হলো? বলছে আল্লাহ দাঁড়ান দাঁড়ান, মাল লাইনে এসেছে, লাইন এসেছে। বলছে এক টাকার বীজ বার করছে আমি, দাঁড়ান। এখন শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ। আচ্ছা তালাক দেওয়া বউকে কেউ যদি বলে সকিনা তোকে নেবো, সকিনা চলে আয়, ওর আসবে? কথা বলে তা মেয়ে যদি বুদ্ধিমান হয় তো গোয়ালে ঝাঁটা গোবর মাখিয়ে নিয়ে আসবে, আট করে কপালে মারবো। তখন ভটাম করে তালাক দিয়ে এখন বলে সকিনা তোকে না দেখলে আমি বাঁচি না, ঝাঁটা মারবো একখানা। আল্লাহ পাক বলছে জুম্মার নামাজ পড়ে তো জান ভরলো না, এক টাকা তোর বাবা, তোর বাবাকে ডাক না, ডাক তোর তোর বাবা বাঁচাবে, ডাক। এখন আর বাবা মনে পড়ে না, কে মনে পড়েছে? সারা জীবন বলে যা করে আমার বাবা করে, যখন মরণ আজ যাইছে লা ফেরেশতা বলছে লে কি রে, লা ইলাহা ইল্লাল্লাহ বেরো না, মুখ তখন বেঁকে গেছে। ফেরেশতা বুঝতে পেরেছে মাল তুবড়ে গেছে, ধর ধর চাপা ধর। এখন আর কুঁজো কুঁজো করলে হবে না। এই জন্য শুধু ওয়াকিমুস সালাহ মানে নামাজ না, নামাজ পড়ার আগে ভেতর থেকে ওই ভূতগুলোকে বার করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। পরে হলো ওয়াতু যাকাত, তওবা করার আগে যাকাত দাও। কি দাও? যদি বলে যাকাত দাও। যাকাতটা কি? মালের পায়খানা। যাকাতটা কি? জোরে বলে মালের পায়খানা। এই জন্য যাকাত খাওয়া কি হারাম। যাকাত খাওয়া কথা বলে না, যাকাত দেওয়া ফরজ আর খাওয়া হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলে না। এ বাবাজি, যাকাত দেওয়া হারাম, যাকাত দেওয়া ও ফরজ, ফরজ ধরে ফেলেছ মানে জেগে আছে ইনশাআল্লাহ। তো যাকাত দেওয়া ফরজ, না দেওয়া যদি বলে হারাম। অতএব হারাম করে তওবা কবুল, জোরে বলো। ও কয়েল বাড়ির বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, যারা যেখান থেকে জলসা শুনছো মা, একটু আজকে রাতে তোমরা খবর নিও, জায়গা নিও, একটু হিসাব করে মহা কি বলে আপনার মহাসেবা করে নিও। আমার বন্ধু যারা বসে আছো শুনে নাও, তওবা যাদের করার ইচ্ছা আপনি দরবার শরীফে যেতে পারেন, আল্লামা রুহুল আমিন সাহেবের দরবার যেতে পারেন, আমার দাসা আমিনিয়া জলসা যেতে পারেন, ফুরফুরার তিন দিনের জলসা যেতে পারেন, ওই তবলিগের তিন দিনের ইজতেমা যেতে পারেন, আমি বারণ করবো না। তবে একটা কথা বলে দিচ্ছি, তওবা করার আগে হারাম খেলে তওবা কবুল হবে? জোরে বলেন না। আপনাদের শুনে রাখা দরকার আছে কিনা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, বিয়ের সময়তে শ্বশুরের কাছে পণের টাকা নিয়েছে যারা, ওই হারাম খোরাচি কারা, তওবা করার আগে টাকাটা গুনে গুনে প্যাক করে শ্বশুরের হাতে দিয়ে বলে এসো, ও বাবাজি আমি হারাম খোরের বাচ্চা চিনতে পারছো, আমার তোমার আমি তোমার সেই তিন নম্বর জামাই আর চার নম্বর জামাই, ও শাশুড়ি মশাই এই হারামটা তুমি ফিরিয়ে নাও, আমার আল্লাহর কাছে তওবা চাচ্ছি, তওবাটা যেন কবুল হয়, হারামটা ফিরিয়ে নাও। শ্বশুরের টাকা যতক্ষণ ফিরিয়ে দেবে না, শাশুড়ির হাতে যারা সোনার গহনা নিয়েছ, ও বাবাজি আমার আল্লাহ মানা ভাইরা, জামাই মুখে কথা বলে না, মুখ থেকে রমাল সরায় না, তবে শাশুড়ি যেমনি চেন দেখিয়েছে অমনি আস্তে করে বগের মতো গলা বাড়িয়ে দিয়েছে, বলছে চাষি মাজান মাজান একবার চম করে চাপিয়ে দেন। কি সোনা পরা হারাম, তবে শাশুড়ি আড়াই ভরের চেন দিলে গলায় পরা আরাম। গলায় পরা কি ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, শ্বশুরের টাকা ফিরিয়ে দিয়েছো। অ মুসলমানের ছেলে, আজকের বলছি শুনে নাও, বাপের দু কাটা বাড়ি ছিল, দু বিঘে জমি ছিল, বিয়ের পরে বোনটাকে বিদায় করে দিয়ে চলে এলো। বাপকে আদর করে নিয়ে গিয়ে বারাসাতের জামিনে কিংবা বসিরহাটের মাঝখানে গিয়ে কায়দা করে বাপের কাছে বুঝিয়ে সুঝিয়ে, বাপ আমার দুটো ছেলে, এইটুকু জায়গা বেটিকে যদি দিয়ে দিস আমার ছেলে কোথায় বাস করবে, আমার ছেলে দু বিঘে জমি না তাহলে কি করে খাবে? মেয়ে জাহান্নামে যায় যাক, মেয়ে চুলো যাক পুড়ে যাক, মেয়ে চিন্তা করতে হবে না, ও শ্বশুর বাড়িও পেয়ে যাবে, আমার ছেলের জন্য কিছু করে যা। বাপকে এমন পট্টি মেরে বুঝিয়ে দু কাটা জায়গা ছেলের নামে লিখে দিয়েছে, দু বিঘে জমি ছিল দুটো ছেলের নামে লিখেছে। এখন বোন এক কাটাও পাবে না, আধ কাটাও পাবে না, আর বোন কিন্তু কোনো দিন জমিতে ভাগাল পাবে না। এলে বলবে বেশি চিল্লাও না, আমার বাপ আমাকে দিয়েছে, তোর জন্য কিছু রেখে যায় নাই। বোন কাঁদতে কাঁদতে চলে গেছে আর বলে গেছে, রব্বানা আমাকে যে বঞ্চিত করেছে তুমি তাকে লাঞ্ছিত করো, বঞ্চিত করো, ও যেন কোনোদিন শান্তি পায় না। মুসলমানের ছেলে, বোনের চোখে দু ফোঁটা পানিটা খোদার গজব হয়ে নেমে গেছে। শুনে রেখে দাও, আজকে বলে দিয়ে যাচ্ছি। তো আগে কবর ছাড়ো, চাদর ছাড়ো, খলচুর ছাড়ো, মোরগ ছাড়ো, ধুলফুল ছাড়ো, লাল হলুদ সুতো ছাড়ো, আর তারপরে নামাজ পড়ো। হাতে লাল হলুদ সুতো বেঁধে বলছে দাগা ষাঁড়ের মতো ঘুরছে, কি রে? সে ঘষার ডিজাইন কি? ফেরেশতা চিন্তা করছে, ই কি মাল, এত চুমো খাওয়ার কায়দা কি? বলে বাবা বাবা দিয়েছে। কে দিয়েছে? বোকা কোথাকার, মাজারের সুতো যদি দামি হতো তাহলে হাজী সাহেবরা খেজুর আনতো না, এক বছর এক বস্তা করে সুতো আনতো, মদিনা থেকে সুতো আনতো। আর কেউ গেলে মোটা করে গলায় বেঁধে দিত, সালা আজরাইল আসলে বুঝে নেবে দাগি মাল, হাত দিই না, কেটে বল। এর মাথা মোটা থাকলে এরকম করে। এরকম নামাজি শুধু হলে হবে না, আগে দেবতা নামাও আর পরে সেইদা চালাও। তো ভেতরে যারা বসে আছে ওটাকে বার করো, তারপরে নামাজ পড়ো, মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, জুম্মার নামাজ পড়েছে, আতর মেখেছে, সুরমা মেখেছে, দামি টুপি, ফার্স্ট ক্লাস পাঞ্জাবি, মনে হচ্ছে না একেবারে বাবাজি যাচ্ছে। নামাজ সেরকম পড়েছে, কায়দা করে নামাজ পড়ে আতরে ভুরভুর করছে। লোকে বলছে সত্যি সত্যি কপুরের নানা এত সুন্দর নামাজ, দারুণ নামাজি। তারপর যাবার সময় কবরস্থানের পাশে দিকে গিয়ে পকেটে কাঁচা টাকা এক টাকার কয়েন বার করে কবরে ছুঁড়ে দিয়ে বললে, একটু খেয়াল রাখিস বাবা। ফেরেশতা চিন্তা করছে, বলছে আল্লাহ এ মালের খবর দেখো, তোমার উপর ভরসা নাই, এক টাকা কোথায় দিয়ে দেখো। কত ফেরেশতা চিন্তা করছে তোর বাবা খেয়াল রাখবে, ঠিক আছে যা। বাড়ির কাছে গিয়ে ঢেকবাজি খেয়ে পড়েছে, হাঁটুর মালা উল্টে গেছে। আল্লাহ গো। ফেরেশতা বলছে এই বাবাকে বল, বাবাকে বল, বাবাকে বল। ডাক্তার এসে বলছে এ মালা আর হবে না, বুঝলেন, সে মালা উল্টে গেছে। ও তখন বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। বলছে কি হলো? বলছে আল্লাহ দাঁড়ান দাঁড়ান, মাল লাইনে এসেছে, লাইন এসেছে। বলছে এক টাকার বীজ বার করছে আমি, দাঁড়ান। এখন শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ। আচ্ছা তালাক দেওয়া বউকে কেউ যদি বলে সখিনা তোকে নেবো, সখিনা চলে আয়, ওর আসবে? কথা বলে তা মেয়ে যদি বুদ্ধিমান হয় তো গোয়ালে ঝাঁটা গোবর মা কিনে আসবে, আট করে কপালে মারবে। তখন ভটাম করে তালাক দিয়ে এখন বলে সখিনা তোকে না দেখলে আমি বাঁচি না, ঝাঁটা মারবো একখানা। আল্লাহ পাক বলছে জুম্মার নামাজ পড়তে জান ভরলো না, এক টাকা তোর বাবা, তোর বাবাকে ডাক না, ডাক তোর তোর বাবা বাঁচাবে, ডাক। এখন আর বাবা মনে পড়ে না, কে মনে পড়েছে? সারা জীবন বলে যা করে আমার বাবা করে, যখন মরণ আজ যাইছে লে ফেরেশতা বলছে লে কি রে, লা ইলাহা ইল্লাল্লাহ বেরো না, মুখ তখন বেঁকে গেছে। ফেরেশতা বুঝতে পেরেছে মাল তুবড়ে গেছে, ধর ধর চাপা ধর। এখন আর কুঁজো কুঁজো করলে হবে না। এই জন্য শুধু ওয়াকিমুস সালাহ মানে নামাজ না, নামাজ পড়ার আগে ভেতর থেকে ওই ভূতগুলোকে বার করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। পরে হলো ওয়াতু যাকাত, তওবা করার আগে যাকাত দাও। কি দাও? যদি বলে যাকাত দাও। যাকাতটা কি? মালের পায়খানা। যাকাতটা কি? যদি বলে মালের পায়খানা। এই জন্য যাকাত খাওয়া কি হারাম। যাকাত খাওয়া কথা বলে না, যাকাত দেওয়া ফরজ আর খাওয়া হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলে না। এ বাবাজি, যাকাত দেওয়া হারাম, যাকাত দেওয়া ও ফরজ, ফরজ ধরে ফেলেছে মানে জেগে আছে ইনশাআল্লাহ। তো যাকাত দেওয়া ফরজ, না দেওয়া যদি বলে হারাম। অতএব হারাম করে তওবা কবুল, জোরে বলো। ও কয়েল বাড়ির বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, যারা যেখান থেকে জলসা শুনছো মা, একটু আজকে রাতে তোমরা খবর নিও, জায়গা নিও, একটু হিসাব করে মহা কি বলে আপনার মহাসেবা করে নিও। আমার বন্ধু যারা বসে আছো শুনে নাও, তওবা যাদের করার ইচ্ছা আপনি দরবার শরীফে যেতে পারেন, আল্লামা রুহুল আমিন সাহেবের দরবার যেতে পারেন, আমার দাসা আমিনিয়া জলসা যেতে পারেন, ফুরফুরার তিন দিনের জলসা যেতে পারেন, ওই তবলিগের তিন দিনের ইজতেমা যেতে পারেন, আমি বারণ করবো না। তবে একটা কথা বলে দিচ্ছি, তওবা করার আগে হারাম খেলে তওবা কবুল হবে।
জোরে বলেন না। আপনাদের শুনে রাখা দরকার আছে কিনা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, বিয়ের সময়তে শ্বশুরের কাছে পণের টাকা নিয়েছে যারা, ওই হারাম খোরাচি কারা, তওবা করার আগে টাকাটা গুনে গুনে প্যাক করে শ্বশুরের হাতে দিয়ে বলে এসো, ও বাবাজি আমি হারাম খোরের বাচ্চা, চিনতে পারছো আমার তোমার, আমি তোমার সেই তিন নম্বর জামাই আর চার নম্বর জামাই। ও শাশুড়ি মশাই, এই হারামটা তুমি ফিরিয়ে নাও, আমার আল্লাহর কাছে তওবা চাচ্ছি, তওবাটা যেন কবুল হয়, হারামটা ফিরিয়ে নাও। শ্বশুরের টাকা যতক্ষণ ফিরিয়ে দেবে না, শাশুড়ির হাতে যারা সোনার গহনা নিয়েছ, ও বাবাজি আমার আল্লাহ ওয়ালা ভাইরা, জামাই মুখে কথা বলে না, মুখ থেকে রমাল সরায় না, তবে শাশুড়ি যেমনি চেন দেখিয়েছে অমনি আস্তে করে বগের মতো গলা বাড়িয়ে দিয়েছে, বলছে চাষি মাজান মাজান, একবার চম করে চাপিয়ে দেন। কি সোনা পরা হারাম, তবে শাশুড়ি আড়াই ভরির চেন দিলে গলায় পরা আরাম। গলায় পরা কি? ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, ওই চেনটাকে ফিরিয়ে দিয়েছো, শ্বশুরের টাকা ফিরিয়ে দিয়েছো। অ মুসলমানের ছেলে, আজকের বলছি শুনে নাও, বাপের দু কাটা বাড়ি ছিল, দু বিঘে জমি ছিল, বিয়ের পরে বোনটাকে বিদায় করে দিয়ে চলে এলো, বাপকে আদর করে নিয়ে গিয়ে বারাসাতের জামিনে কিংবা বসিরহাটের মাঝখানে গিয়ে কায়দা করে বাপের কাছে বুঝিয়ে সুঝিয়ে, বাপ আমার দুটো ছেলে, এইটুকু জায়গা বেটিকে যদি দিয়ে দিস আমার ছেলে কোথায় বাস করবে, আমার ছেলে দু বিঘে জমি না তাহলে কি করে খাবে? মেয়ে জাহান্নামে যায় যাক, মেয়ে চুলো যাক পুড়ে যাক, মেয়ে চিন্তা করতে হবে না, ও শ্বশুর বাড়িও পেয়ে যাবে, আমার ছেলের জন্য কিছু করে যা। বাপকে এমন পট্টি মেরে বুঝিয়ে দু কাটা জায়গা ছেলের নামে লিখে দিয়েছে, দু বিঘে জমি ছিল দুটো ছেলের নামে লিখেছে। এখন বোন এক কাটাও পাবে না, আধ কাটাও পাবে না, আর বোন কিন্তু কোনো দিন জমিতে ভাগার পাবে না। এলে বলবে বেশি চিল্লাও না, আমার বাপ আমাকে দিয়েছে, তোর জন্য কিছু রেখে যায় নাই। বোন কাঁদতে কাঁদতে চলে গেছে আর বলে গেছে, রব্বানা আমাকে যে বঞ্চিত করেছে তুমি তাকে লাঞ্ছিত করো, বঞ্চিত করো, ও যেন কোনোদিন শান্তি পায় না। মুসলমানের ছেলে, বোনের চোখে দু ফোঁটা পানিটা খোদার গজব হয়ে নেমে গেছে। শুনে রেখে দাও, আজকে বলে দিয়ে যাচ্ছি, যেটা বুঝবেন ওটা আমল করবেন না। আমল করার আগে আলেমকে জিজ্ঞাসা করবেন, হুজুর এই বক্তা এই বলেছে, আমি শুনেছি আর আমি এটা বুঝেছি, এখন বলেন আমি এটা আমল করতে পারি? আপনাকে ওলামারা যুক্তি দেবে আপনি আমল করতে পারেন কিনা। উদুম আমল করবেন না, এমন মার খাবেন আর বাঁচানো যাবে না। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন এবারে কে কাকে বেশি ভালোবাসে? আল্লাহ বান্দাকে। তো আল্লাহ পাক হাবিবকে বলছে, হাবিব তোর উম্মত যদি তওবা করে কি পেলে তুই খুশি বল? তো রাসূল বলেন, আত-তাইবুনা মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিয়েছেন, আল্লাহ গো, আমার উম্মত যখন তওবা করে নেবে, আমার উম্মত যখন অঙ্গীকার করবে, ভুল স্বীকার করে নেবে, তখন আপনি তাকে ওই রকম পরিষ্কার করে দেবেন যেমন মায়ের পেটে থেকে পৃথিবীতে আসার পরে পাপ যাকে স্পর্শ করে নাই, ওই মাসুম বাচ্চার মতো আমার উম্মতকে আপনি পবিত্র বানিয়ে দেবেন। আল্লাহ বলে, হাবিব ঠিক আছে, মেনে নিলাম, এবার আমি কি দেবো শুনে নে। আল্লাহ এর থেকে বেশি বললে হ্যাঁ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার আল্লাহ পাক বলে, উম্মত নবী শুনে রেখে দে, তোর উম্মত যখন তওবা করে নেবে আর তওবা করে ভালো কাজ যখন করবে, তওবার পরে যখন নিজের জীবনটাকে শুধরে নেবে, ওর জীবনে যত পাপ ছিল সবগুলো মুছে দেবো, আর যতগুলো পাপ ছিল অতগুলো নেকি ওর আমল নামাতে এমনিতেই লিখে দেব। কে কাকে বেশি ভালোবাসে, নবী উম্মতকে না আল্লাহ বান্দাকে? জোরে বলেন, আল্লাহ বান্দাকে। তো আল্লাহ পাক তওবা করতে বলেছেন, নবী করার জন্য আমাকে শুনিয়েছেন। তো তওবার স্টেশন আছে কটা? জোরে বলে। কোরআন শুনছি, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। তাকান, লোড করেন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা। আস্তাগফিরুল্লাহ। আছে আছে, আমি বলি না, হুজুর বলছে। উনত্রিশ পারাতে সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত, মানে শেষ আয়াতে সূরা মুজাম্মিলের কুড়িটি আয়াত আছে, শেষ আয়াতে শুনিয়ে দিচ্ছি, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা। তিনটা আমার। হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিমা। ও কয়েলবাড়ির বাবাজিরা, সারা জীবন জলসা শুনেছেন, আমার আল্লাহ গফুরুর রহিম বাবা, দয়াল সাগর গো বাবা। কেন ফেরিওয়ালা মাল কিছু বোঝে না বাবা, ওর মাল খেতে যেও না, পয়মাল হয়ে যাবে। আল্লাহ গফুরুর রহিম সত্য কথা, মিথ্যা না, কিন্তু রহিম পর্যন্ত যেতে গেলে তিনটে স্টেশন টপকাতে হবে, তবে গফুরুর রহিম। তার আগে আল্লাহ গফুরুর রহিম না। সবার জন্য গফুরুর রহিম হবে। জাহান্নাম কার জন্য বানিয়েছে? তোর বাপের জন্যে?
বোকা কথা, কথা বোঝেন না? আল্লাহ গফুর রহিম, কথা সত্য, কিন্তু তার আগে তিনটে বাঁধ। কটা? জোরে বলেন। আমি আপনাকে পর পর আয়াত শোনাচ্ছি, একটা দুটো নয়, পর পর আয়াত শোনাচ্ছি। আল্লাহ পাক শুনে দিচ্ছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই স্বার্থপর ফেরিওয়ালারা বয়ান করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলেছেন কোরআনে পাকে, আমার রহমত থেকে নৈরাশ হবি না বাবা, আমার রহমত থেকে নৈরাশ হবি না। আমি আল্লাহ তোমার জীবনের যতগুলো পাপ আছে সমস্ত পাপগুলো এক তওবাতে ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ। এরা তাকেই বলল সুবহানাল্লাহ। একবার তলা পাটা তুলে দেখলি না পাগলা, ফিরিতে এতটা নেকি দেবে তাই হয়। আল্লাহ নবী, এ বাবা শোনো শোনো, আল্লাহ নবী বসে আছে আবু তালেবের ঘরে। দরজায় কে গেছে? আবু জেহেল গেছে। কে গেছে? আবু জেহেল। আর কে গেছে? ওতবা সাহেবা। আর কে গেছে? আবু সুফিয়ান। আর কে গেছে? রাইসুল মুনাফিক সব গেছে। মোটা মোটা পান্ডা গন্ডা, এমএলএ এমপি এম কম সব আওয়াজ দিচ্ছে, কে বাড়ি আছেন? একটু বাইরে আসেন। আবু তালেব বাইরে এলেন, কি খবর ভাই, তোমরা সব আমার দরজায় এত লোক, কি খবর? বলে একটা বিশেষ কথা ছিল। বললে কি? তোমার ভাইপো কোথায়? বলে বাড়ি আছে। বলে শোনো, তুমি তো চাচা, তোমার কথা শুনে শুনেছি, তোমায় খুব ভালোবাসে, তোমার একটা সুযোগ এনেছি, একটা ভালো অফার এনেছি, পারলে তোমার ভাইপোকে নিতে বলো। বলে কি? বলে যদি ও চায় যে মক্কায় একটা বিশিষ্ট ধনী হতে, তো কত টাকা দরকার বলুক, আমরা দেবো। আবু তালেব চিন্তা করছে, সালাম লোক এক টাকা দেয় না, এত টাকা দেবে কেন? হ্যাঁ না বলেন। বলে আর কি? বললে শোনো, যদি ও চায় যে কোনো একটা পদ, মন্ত্রী হতে, এমএলএ এমপি হতে, উজির হতে, তো বলুন কোন সিটটা চায়, যে আছে ওকে নামিয়ে দে, ওকে বসিয়ে দেবো। বলছি সর্বনাশ, হঠাৎ এত বড় অফার, আর কিছু আছে? বলে হ্যাঁ আরেকটা আছে। বলে কি? যদি মক্কার কোনো মেয়েকে ওর পছন্দ হয় তো বলতে বলুন, যার মেয়ে আছে তাকে বিয়ে দেওয়া করাবো, আর যদি কারোর বউ হয় তাকে বল তুই তালাক দে, না দিলে তার ব্যবস্থা আছে আমার কাছে, তার টুটি ছিঁড়ে নেবো, দে তার কাছে, মরে গেলে তো বউ তালাক হয়ে গেল, আবার কি, দে তাকে মেরে তোমার ভাইপোকে দেবো। তো বলছে ভাই মেয়ে দিবি, টাকা দিবি, আবার তাকে পদ দিবি, এর বিনিময়ে কি নিবি? কন্ডিশন? বলছে নো কন্ডিশন, কোনো কন্ডিশন নেই, খালি বলো না, নিতে বলো না। তো মাথা মোটা হলে কি বলতে হয়, তাই দাও। কিন্তু বুদ্ধিমান লোক তো, বুদ্ধিমান লোক তো বলছে ভাই শোনো, এতগুলো অফার, কিছু তো একটা আছে ব্যাপার, কন্ডিশন কি? বলে শোনো, তোমার ভাইপোকে খালি বলো, তোমার ভাইপোকে বলো যে কলমা পড়ুক, নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দিক, যা খুশি করুক, কিচ্ছু বারণ করবো না, তবে এই কথাগুলো যেন আর কারোর কাছে বলে না। আর কারোর কাছে, জোরে বলে। এরকম যদি আমাদের কাছে অফার আসতো, বাপ সিপিএম হলে ছেলে কংগ্রেস হয়ে যেত, হতো না? কিন্তু যদি এইরকম অফার একবার আসতো, তো এখনকার যুগের পার্টির লোকেদের রাতের বেলা বাপকে মার্ডার করে ওই এমএলএ হয়ে যেত, হ্যাঁ না বলে? কিন্তু এ তো সে যুগ নয়, ইনি তো তিনি নন। তো আবু তালেব বলছে ভাই শোনো, এটা আমি বলতে পারলাম না, যার জিনিস তাকে জিজ্ঞাসা করি, যার জিনিস তাকে জিজ্ঞাসা করি, বাস অধিকার ঘটনা শুনতে হবে না। আর শুনতে হবে? আর শুনতে হবে? ও থাক, যেটা বলছিলাম সেটা শোনে, যে এতগুলো অফার যখন এমনিতে দেবে তখন কোনো একটা ব্যাপার তো থাকতে হবে, হ্যাঁ না না? জোরে বলে। তাহলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে, কোনো ব্যাপার থাকবে না? জোরে বলে, জোরে বলেন। তো ফেরিওয়ালা বলবে হুজুর আমি এই পর্যন্ত জানি, আর বেশি জানি না। দোকানদারে যান তো শুনিয়ে দেবে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। প্রথম দুটো কলি ছেড়ে দিয়েছে, কারণ ওই দুটো ধরলে বক্তার কপালে কষ্ট। কথা বোঝেন নাই? আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব আমার বান্দাদের বলে দাও। কাদের বলো? জোরে বলো, বান্দাদের। আমরা সবাই কি? আমরা কি? জোরে বলেন, বান্দা। আমরা কি? জোরে বলেন না, বান্দা। বান্দা শব্দের বাংলা মানে কি? গোলাম। বান্দা মানে কি? জোরে বলেন, গোলাম। মালিক যদি গোলামকে ডাকে আর গোলাম যদি মালিককে বুড়ো আঙুল দেখায়, ও আর গোলাম থাকলো?
কথা বলেন, ওরা চাকরি থাকবে, মালিক ওকে চাকর বলে মানবে। বিবিকে যদি স্বামী ডাকে, স্বামী যদি অন্যের হাত ধরে রাস্তা দিয়ে দেখে, ও বিবি আর স্বামীকে নেবে, ও স্বামী আর বিবি নেবে? কথা বলেন, এই বিবি ফিরে আসলে স্বামীর কাছে কিছু চাইলে পাবে? জোরে বলেন, যদি বিবিকে স্বামী ডাকে আর স্বামী যদি অন্যের হাত ধরে রাস্তায় হাঁটে, ওই বিবি আর স্বামীকে পাবে? জোরে বলেন, পাবে না। ওই স্বামী বিবিকে নেবে? নেবে না। তো আমি বান্দা কিনা এখান থেকে শুনে নাও নমুনা। আমার আল্লাহ পাক বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আঠাশ পারা সূরা হাশরের আট নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আল্লাহ পাক শুনে, আমার রাসূল যেটা দেবে ওইটা নাও, যেটা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও। আমার রাসূল যেটা দেবে ওইটা নাও, যেটা ছাড়তে বলে ছেড়ে দাও। আমি আল্লাহ সূক্ষ্ম বিচার লেনেওয়ালা, কথাটা মনে রেখে দাও। ও পিপা কয়েল বাড়ির বাবাজিরা, আমার বুদ্ধিমান সোনার চাঁদ জোয়ান যুবকেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, যদি স্বামী ডাকলে বিবি সাড়া না দেয়, মালিক ডাকলে গোলাম সাড়া না দেয়, তাহলে ওই চাকরকে আর মালিক রাখে না, ওই বিবিকে রাখে না। ও মুসলমানের ছেলে, দিনে পাঁচবার কে তোমাকে ডাকে? জোরে বলো, আল্লাহ কে ডাকে? আল্লাহকে আল্লাহ ডাকে, কে ডাকে? জোরে বলো, কে ডাকে? আল্লাহ। আল্লাহ ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই মুসলমান বলে কারখানা জোরে জোরে চালা, এই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বলে মাঠের কাজ আছে এখন জোরে জোরে চালা। ও সারা জীবন আদান শুনে বাইরে থেকেছে যারা, বান্দা তারা না হারামি তারা? কথা বলে না। এই বাবাজি, আদান হচ্ছে মসজিদে হাইয়া আলাস সালাহ, পাশে পাশে তাস খেলে, ও শালারা কোন শালা? কারা তাস খেলে মসজিদের পাশে? বামুন তাস খেলতে আসে, বাউরি বাঘ দিয়ে আসে। মসজিদের পাশে কারা তাস খেলে? মুসলমানের বাচ্চা যারা সাহস করে মসজিদের পাশে তাস খেলে তারা। এখন বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ও তখন বলছে পিয়াদের আছে জোড়া, এই দেখ একখানা রঙের পিঠ মেরেছি। ফেরেশতারা বলছে আল্লাহ, এ দেখো কায়দা, দেখো হারামিদের, তুমি দেখো চুপ করে বসে থাকে, মিলাদের দিন নিজেকে বান্দা বলে দাবি করে।